এই মুহূর্তে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাবো যে আগামীতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলসে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন আমরা কোথায় কোথায় এই জলঝড়ের পূর্বাভাস আসছে আমরা সমস্তটা দেখাবো। আজকে কিন্তু বেশ কিছু জায়গায় তুমুল জলঝড়ের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় সেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা সমস্তটা দেখাচ্ছি। দেখুন আমরা 6 মের যে পরিস্থিতিটা হচ্ছে, আমরা 6 মের পরিস্থিতিটা একটু দেখাচ্ছি, তারপরে আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমরা যদি এই জায়গাটা আপনাদেরকে একটু একটু জুম করে দেই, জুম করে দিয়ে দেখাচ্ছি কতগুলো জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন তো বন্ধুরা, এখানে দেখুন পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, এখানে উলুবেড়িয়া, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, বারুইপুর, জয়নগর, কলকাতা, হাওড়া, হুগলি, গঙ্গাসাগর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আরামবাগ, এখানে শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানে যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, এখানে আপনার বরিশাল, মাদারীপুর, মতিরহাট, নবাবগঞ্জ, এখানে আপনাদের এখানে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, হ্যাঁ এখানে পাবনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বগুড়া, মনমোহন সিংহ, কিশোরগঞ্জ। তারপরে বন্ধুরা একটু উত্তরবঙ্গের দিকে যাব, রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের একটা এফেক্টেড আপনারা দেখতে পাচ্ছেন। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু প্রবল জলঝড়ের আশঙ্কা। তো তারপরে দেখুন এখানে মেনলি ব্যাপার যেটা ঘটছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেঘপুঞ্জ থেকে ধীরে ধীরে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে। সেই ক্ষেত্রে পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু এফেক্টেড সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে রয়েছে। হ্যাঁ, পশ্চিমাঞ্চলে কিন্তু জলঝড়ের সম্ভাবনা বেশি রয়েছে সব থেকে। তো এবার আজকের ক্ষেত্রে দর্শক বন্ধুরা যদি বলা যায়, আজ কিন্তু চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরা, মিজোরামে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা, প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি আসতে পারে। তো আমরা পুরো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন সরাসরি তাহলে আজকে থেকেই দেখা যাক আজ থেকে আবহাওয়াটা কেমন থাকবে। তো বন্ধুরা আজকে কিন্তু 2রা মে এই মুহূর্তে 7টা আপনার 46 মিনিট বাজে। আমরা একটু সরাসরি আপনাদেরকে 7টা থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ভয়াবহ পরিস্থিতি কিন্তু বন্ধুরা রয়েছে। এখানে কিন্তু আমরা মাপছি, মাপার পর 53 কিলোমিটার পরিস্থিতি কিন্তু 53 mm কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বন্ধুরা আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাতে চাইবো। বন্ধুরা এখানে কিন্তু ঝোড়ো হাওয়া মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার বেগে। তো তারপরে বলা হচ্ছে এখানে কি কি পরিবর্তন আসবে আমরা সমস্তটা দেখাচ্ছি।
তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম। তো বন্ধুরা আমরা মোটামুটি একটা বাতাসের যে ফ্লো দেখতে পাচ্ছি, ফ্লোয়ের যে একটা ইন্টেন্সিটি আছে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এক্সপেক্টেডভাবে চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা বিভাগ, মিজোরাম, হ্যাঁ এই ঢাকা বিভাগ, এইগুলোতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা আবারও একবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে দেবো। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে দেওয়ার পর উত্তরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা আমরা একটু দেখাতে চাইবো। বন্ধুরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু এর ভয়ঙ্কর রূপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 53.6 mm। বন্ধুরা দক্ষিণ পূর্ব দিকের হাওয়া যেহেতু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে মনমোহন সিং কিন্তু বৃষ্টিপাত পাবে। সিলেট বিভাগ, শিলচর বিভাগ, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু এফেক্টেড থাকার সম্ভাবনা। এই 2রা মে চট্টগ্রাম, হ্যাঁ এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা এবং ঝড় বৃষ্টির প্রবল কালবৈশাখী ঝড়ের কিন্তু সম্ভাবনা থাকছে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কি ভয়াবহঙ্কর একটা পরিস্থিতি। 68, 69 mm বৃষ্টিপাত, 69.1 mm বৃষ্টিপাত। দর্শক বন্ধুরা অতি তীব্র বৃষ্টিপাত ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কক্সবাজার এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত। 3রা মে শুক্রবার, অর্থাৎ আগামীকালের আবহাওয়ার পরিস্থিতিটা দেখাচ্ছি। আগামীকাল কি কি থাকছে, আগামীকাল সেইভাবে কিন্তু আর দেখা যাচ্ছে না আবহাওয়াতে, 2রা মেটাই কিন্তু আমরা পাচ্ছি। তারপরে 4 তারিখ, 4 তারিখে কি কি পরিবর্তন আসছে, একটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে সিলেট এবং শিলচর বিভাগে। তারপরে এখানে আমরা নিয়ে যাবো 5ই মে। 5ই মে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা? 5ই মে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলং, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর। 5ই মে কিন্তু জলঝড়ের সম্ভাবনা থাকছে উত্তরে। তারপরে দেখুন উত্তর থেকে ধীরে ধীরে কিন্তু নামছে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরে কিন্তু একদম রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু মুর্শিদাবাদ, মনমোহন সিংহ, ঢাকা, সিলেট বিভাগ, হ্যাঁ এখানে কিন্তু কুমিল্লা, ত্রিপুরা, খুলনা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু ঝোড়ো হাওয়া এবং প্রচণ্ড ভারী বৃষ্টি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত মনমোহন সিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা। কিন্তু বন্ধুরা দক্ষিণ পূর্ব বায়ু সঞ্চারিতর কারণে এই বৃষ্টিপাত মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু এফেক্ট ফেলে দেওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী ক্ষেত্রে। দেখা যাক কি হচ্ছে, আমরা পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখুন বন্ধুরা, উত্তরেও বৃষ্টি, বাংলাদেশেও বৃষ্টি, দক্ষিণবঙ্গেও বৃষ্টি, অর্থাৎ স্বস্তির বৃষ্টি বলা চলে একদম কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গ দেখতেই পাচ্ছেন। 6ই মে সোমবার একদম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বরিশাল, এখানে আপনার কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, হ্যাঁ, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাবো টেম্পারেচার কতটা কি পরিবর্তন ঘটছে। তো বন্ধুরা মোটামুটি দেখতেই পাচ্ছেন 6 তারিখ একটা প্রচণ্ড ভারী বৃষ্টি থাকছে। 7 তারিখ দেখা যাচ্ছে উত্তরবঙ্গ, বাংলাদেশ, দক্ষিণবঙ্গেও বৃষ্টি। তো তারপরে দেখুন মারাত্মক বৃষ্টিপাত চলে আসছে বন্ধুরা, মারাত্মক বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন একদম মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হ্যাঁ, এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, জামশেদপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড় এই সংক্রান্ত জায়গার উপরে প্রচণ্ড ভারী বৃষ্টি আর তার সাথে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তো বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছেন একদম 6, 7 এবং 8 তারিখের কি পূর্বাভাস উঠে আসছে বন্ধুরা একটু দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 8 তারিখও বৃষ্টিপাত, 8ই মে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত থাকছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ টানা বৃষ্টিপাত চলছে এরকমই বলা চলে, এবং স্বস্তির বৃষ্টি এখানে কিন্তু আমরা বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাত পেতে পারি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গে। তো বন্ধুরা এবারে সরাসরি আমরা দেখতে পাচ্ছি 10ই মের দিকে যখন অগ্রসর হচ্ছি তখন দেখতে পাচ্ছি 10 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা একটা স্বস্তির বৃষ্টি কিন্তু এবারে হতে চলেছে দক্ষিণ থেকে উত্তর এবং বাংলাদেশে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 11 তারিখও বৃষ্টিপাত, 11ই মে পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এবারে কিন্তু বলা চলে একটা যে গরম চলছিল সে গরম থেকে অনেকটাই মুক্তি এনে দিতে পারে এই বৃষ্টি। রংপুর, ঠাকুরগাঁও এখানে কিন্তু 11 তারিখ, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, শিলচর বিভাগ, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকা এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা সরাসরি আমরা আজকের আবহাওয়ার আপডেট দেখাচ্ছি। আজকের আবহাওয়ার আপডেটে কি কি পরিবর্তন বন্ধুরা আজকে আমরা দেখিয়ে দিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি আজকে পশ্চিমাঞ্চলের জেলায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা দেখুন আমাদের প্রত্যেকটা আবহাওয়ার আপডেটেই বলা থাকে কালবৈশাখী কোনো নির্দিষ্ট টাইমে আসে না, যে কোনো টাইমে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। আমরা সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতে সেরকম কোনো ব্যাপার নেই, তবে কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে, যে কোনো মুহূর্তে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু টেম্পারেচারটা দেখাতে চাইবো, টেম্পারেচার দেখাতে চাইবো আজকে টেম্পারেচার কতটা কি বাড়া কমা হচ্ছে আমরা সেটা একটু দেখিয়ে দেবো। বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা টেম্পারেচারে 43 ডিগ্রি পাচ্ছি আজকে মোটামুটি খড়গপুরের দিকে 43, কলকাতায় 41, জামশেদপুরে 40, ধানবাদে 41, মেহেরপুরে 42, রাজশাহী বিভাগে 41, মালদায় 40, কালায় 40, এখানে আপনার মনমোহন সিংহে 34, ঢাকায় 29, এখানে কিন্তু কুমিল্লায় 26, বরিশালে 36, এখানে কিন্তু খুলনায় 38, কলাপাড়ায় 33, চট্টগ্রামে 32, মহেশখালীতে 32, বালেশ্বরে 42, জলেশ্বরের দিকেও 42। তারপরে বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একটা টেম্পারেচার একটু একটু করে কমতে শুরু করেছে। তারপরে আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দিয়ে 3রা মে আগামীকাল শুক্রবার, শুক্রবার কতটা কি টেম্পারেচারে পরিবর্তন হচ্ছে একটু দেখাবো। বন্ধুরা আমরা আগামীকালের যদি বলা যায়, আমরা আগামীকাল কিন্তু একটু কম পাচ্ছি টেম্পারেচার। পশ্চিম মেদিনীপুরেও অনেক কমে যাচ্ছে, আগামীকাল দেখতে পাচ্ছেন 41 ডিগ্রি করে হচ্ছে, অনেকটাই স্বস্তি আসবে এবং অনেকটাই গরম কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা আরও আমরা নিয়ে যাব একটু, আমরা টানা একটু আপনাদেরকে টেম্পারেচারের ব্যাপারটা দেখাতে চাইবো। টেম্পারেচার নিয়েই তো অনেকটাই সমস্যায় মানুষ রয়েছে, প্রচণ্ড গরম একটা চলছে। বন্ধুরা আবারও 1 ডিগ্রি বাড়ছে, 42 মতন থাকছে 4 তারিখ। 5 তারিখ দেখাবো 41 42 করেই মোটামুটি একটা কিন্তু গড়ে কিন্তু থাকার সম্ভাবনা। তারপরে আমরা জোরপূর্বক কবে থেকে কমছে আমরা একটু দেখাবো। আবার 43 ডিগ্রি হয়ে যাচ্ছে বন্ধুরা 5 তারিখ। তারপরে কিন্তু আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। তারপরে বন্ধুরা 6 তারিখ থেকে কী কী পরিবর্তন আছে টেম্পারেচারে একটু আমরা আপনাদেরকে দেখাতে চাইবো। তো বন্ধুরা আমরা 6 তারিখ এগিয়ে নিয়ে আসার পর বন্ধুরা 6 তারিখ থেকে কিন্তু অনেকটাই টেম্পারেচার নেমে যাবে। দেখুন আমরা 6 তারিখ যদি বলি, এখানটা একটু নিয়ে আসি, দেখুন 38 ডিগ্রি পাচ্ছি পশ্চিমাঞ্চলে, কলকাতাতে 37, একদম কিন্তু অনেকটাই কিন্তু টেম্পারেচারে পারাবর্তন হচ্ছে। তারপরে বন্ধুরা আরও এগিয়ে নিয়ে যাবো, আমরা একটু টেম্পারেচারটাই আজকে একটু আপনাদেরকে টানা দেখাবো। টেম্পারেচারটা যা বাড়ছে সেই ক্ষেত্রে অনেকটাই কিন্তু অস্বস্তিকর পরিস্থিতি চলছে, উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন। দেখুন বন্ধুরা 7 তারিখেও কিন্তু অনেক পরিবর্তন, 36 ডিগ্রি টেম্পারেচার হচ্ছে। যেহেতু বৃষ্টিপাত হবে সেই ক্ষেত্রে কিন্তু এই পারাবর্তনটা কতদিন থাকবে আমরা টানা একটু দেখে নিই, তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাইবো। তো বন্ধুরা এখানে আমরা 8 তারিখ 8ই মে দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। তো মোটামুটিভাবে বন্ধুরা টেম্পারেচারে আমরা অনেকটাই পরিবর্তন পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। প্রবেশ করে যাওয়ার পর এই মুহূর্তে আকাশের কন্ডিশন মোটামুটিভাবে বন্ধুরা মায়ানমারের দিকে কিন্তু প্রচণ্ড একটা কালো মেঘের অবস্থান হয়েছে আমরা দেখতে পাচ্ছি। মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে কিন্তু মেঘ উঠতে শুরু করেছে শিলচরে এবং আমরা দেখতে পাচ্ছি একটু ধীরে ধীরে রংপুরের দিকে মেঘাচ্ছন্ন হতে পারে, বেশ কিছু জায়গায় পাল্লিস কাউডি হতে পারে, অংশত সাদা মেঘের বিস্তার হতে পারে। ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু মেঘ উঠতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন মেঘ ধীরে ধীরে কিন্তু অগ্রসর হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু জলঝড়ের আশঙ্কা থাকছে বরিশাল, খুলনা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে আজকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা আর দেখা যাচ্ছে কিন্তু এই আপডেট থেকে বন্ধুরা। তারপরে আমরা আরও আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এবারে সরাসরি আপনাদেরকে একটু মোটামুটিভাবে কুয়াশার আপডেটটা দেখাবো। তো বন্ধুরা, আমরা যদি একটু আপনাদেরকে ঝোড়ো হাওয়া সংক্রান্ত ব্যাপার দেখাই, বন্ধুরা 10 দিনের ভেতরে ঝোড়ো হাওয়া কোথায় কোথায় বয়ে যাবে। বন্ধুরা, আমরা এখানে যদি দেখাই, মারাত্মক দেখতে পাচ্ছেন একদম উত্তরবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, কালাই, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, শিলং, সিলেট, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, কলাপাড়া, কলকাতা, হাওড়া, হুগলি, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, একদম কিন্তু এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, সুন্দরবন, একদম সমস্ত জায়গায় বন্ধুরা মোটামুটিভাবে আমরা একটা কিন্তু ঝড়ের যে পূর্বাভাসগুলো উঠে আসছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তারপরে বন্ধুরা আমরা এবার একটু কুয়াশা মোডটা অন করে দেখিয়ে দেবো আজকের কুয়াশার পরিস্থিতি কোথায় কোথায় হয়েছে। তো বন্ধুরা, আমরা সরাসরি আজকের এতে চলে আসবো, আমরা একটু ভোরের দিকে নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আমরা ভোরের দিকে আসার পর কুয়াশা কোথায় কোথায় পাচ্ছি। বন্ধুরা, কুয়াশার ব্যাপার বলতে গেলে সেইভাবে কুয়াশা আজ হয়নি। শিলচরের আশেপাশে কোথাও কোথাও হতে পারে, ভুটানের আশেপাশে কোথাও কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা আমরা দেখছি সরে যাচ্ছে, তবে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা, নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, ধন্যবাদ।